প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই অভিনন্দন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। এই ভিডিওতে দেখাবো রঙ্গন গাছের রঙ্গন ফুলের দৃশ্য, যেটা যে কেউ মন আকৃষ্ট করে দূর থেকে। এই একটি গাছ মাত্র বাড়িতে থাকলে যে কেউই তার প্রতি আকৃষ্ট হবে। এই ফুলটা দেখতে এতই সুন্দর, দেখতে পাচ্ছেন যে এই লাল টুকটুকে মনোমুগ্ধকর একটি ফুল। সচরাচর এই ফুলটি দেখা যায় না, কারণ এই ফুলটি খুবই রেয়ার। সচরাচর মানুষ লাগায়ও না এই ফুলটি বাড়ি। তবে আমাদের বাড়িতে ছোটোবেলা থেকে দেখে আসছি এই ফুলটি ছিল, এই ফুলের চারাটি। এর নাম হচ্ছে রঙ্গন, আপনারা জানেন, হয়তো অনেকে চিনেন এই ফুলটা। তবে এই ফুলটা প্রচলন খুব কমই, এত সহজে কারো বাড়িতে দেখবেন না। এটা খুবই রেয়ার একটি ফুল। ফুলের সৌন্দর্য খুবই মনোমুগ্ধকর, একবার যেই দেখবে তার মন আকৃষ্ট করবে। আরেকটা মজার বিষয় হচ্ছে এই ফুলের বিশেষত্ব হচ্ছে এই ফুলের পাপড়ির মধ্যে মিষ্টি একটি মিষ্টি থাকে, রস থাকে, একটি মিষ্টি রস, যা খেতে খুবই মজা। আমরা ছোটোবেলায় এটা খেতাম, খুবই ভালো লাগতো। প্রতিটা পাপড়ি ছিঁড়ে ছিঁড়ে তাতে পাপড়ির গোড়ার মধ্যে মুখ দিলে, টান দিলেই, চুমুক দিলেই এই রসটি বের হতো। আপনারা ট্রাই করে দেখতে পারেন যদি আপনার বাড়িতে থাকে। খুবই মজার একটি ড্রিঙ্কস এটা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য, যতই দেখি ততই ভালো লাগে এই ফুলটি। সে ভালো লাগার মতো একটি ফুলই এটা। আমি অনেক ফুল দেখেছি, তবে এই ফুলের মতো এত সুন্দর আমার কাছে কোনো ফুল লাগেনি। হয়তো এটা আমার কাছে হতে পারে, আপনার কাছে অন্য ফুল অনেক ভালো লাগতে পারে। তবে এই ফুলটা কিন্তু আপনি আন্ডার এস্টিমেট করতে পারবেন না। এই ফুলের একটা বিশেষত্ব আছে, যেটা দেখলেই বোঝা যায় এই ফুলটা আসলেই কতটা সুন্দর। ফুলটা গোল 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 লাল বলের মতো হয়, দেখতে পাচ্ছেন। মাঝে মাঝে আবার এক দুইটা ফুল নিয়ে আছে, কালার হয়নি, এটাও আস্তে আস্তে হবে, সব একবারে হয় না, মাঝে মাঝে কিছু বাকি থাকে, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে অনেক জাত আছে, অনেক গোত্র আছে, স্পেসিস আছে, আপনারা সার্চ করলে পাবেন। আমার বাড়িতে দুই রকমের চারা আছে, দুই রকমের ফুল হয়, দুটি দেখতে সুন্দর। এটা পরে আনা হয়েছিল, এর আগে ছোটোবেলা থেকে আরেকটি ছিল।
তো দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। যত দেখি ততই ভালো লাগে, ভালো লাগার মতো একটি ফুলই এটা। আর দেখতে পাচ্ছেন এই ফুল গাছটি হচ্ছে আমাদের বাড়িতে ছোটোবেলা থেকে ছিল। এই ফুলের মহত্ব বিশেষত্ব রয়েছে অবশ্যই। ওই চারাটি পরে কিনে আনা হয়েছিল, এই চারাটি বাড়ির মধ্যে ছোটোবেলা থেকেই ছিল, আমরা দেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই পাপড়িগুলো ছিঁড়ে চুমুক দিলে এখান থেকে রসটি বের হয়। যখন কলি থাকে তখন ফুটে না ফুলটা, তখন এটা বেশি মিষ্টি থাকে। আস্তে আস্তে রসটা পরে চলে যায়। তা আমি সাজেস্ট করবো আপনাদেরকে বাড়িতে অবশ্যই একটি রঙ্গন গাছ লাগাবেন, দেখবেন কত সুন্দর বাড়ির দৃশ্যটা ফুটে ওঠে। বাড়ির বাগানের মূল একটা আকর্ষণ থাকে। টুকটুকে হয় একদম, যেই আসে সেই তাকাই থাকে এই ফুলের দিকে। তো সাথে থাকার জন্য ধন্যবাদ, দেখা হবে আরেকটি ভিডিওতে, ততক্ষণ সাথেই থাকুন।